অবশেষে Realme GT7 Pro globally launch হচ্ছে, বাট এখানে কেন আমি? আমার থাকার কথা মালয়েশিয়াতে।
অ্যান্ড ইয়েস, আমি চলে আসছি কিন্তু মালয়েশিয়াতে। রাইট now দাঁড়িয়ে আছি পেট্রোনাস টাওয়ারের সামনে। আমি নয়, আমরা বলতে পারি, কারণ বাংলাদেশ থেকে তুষার ভাই এবং আমি আসছিলাম Realme GT7 Pro launching ইভেন্টে। ব্যাপারটা খুব ভালোই লাগে যে বাংলাদেশকেও রিপ্রেজেন্ট করার মতো আসলে এভাবে আমরা সুযোগ পাই এবং বাইরের এই ধরনের লঞ্চিং ইভেন্ট বলেন বা বিভিন্ন ইভেন্টে আমাদেরকে ডাকা হয়। সো ইয়া, ইভেন্টে কী কী হয় সব কিছু আপনাদের সাথে তো দেখানো ট্রাই করবোই। আর এই ডিভাইস সম্বন্ধেও চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কী কী অফার করছে।
সত্যি বলতে এই ভিডিওটা যখন আপলোড হচ্ছে তখন আমি মালয়েশিয়াতে আছি, বাট এই যে আমাকে এই স্টুডিও থেকে দেখছেন, এইটা অবশ্যই বাংলাদেশে বসে করা। মালয়েশিয়াতে যাওয়ার আগে আমি এই স্মার্টফোনটা হাতে পেয়েছিলাম, Realme GT7 Pro। তো আমরা মানে আমাদের যে ফার্স্ট ইমপ্রেশন সেই ব্যাপারটা যদি শেয়ার করি, ফোনটা আসলে দেখতে বেশ সুন্দর। এই কালার ভেরিয়েন্ট বিশেষ করে খুবই বোল্ড, বাট ডিভাইসটা হাতে নিয়ে একটু হেভি হেভি মনে হতে পারে, কিন্তু প্রিমিয়াম ফিল পাবেন, কারণ মেটাল বডির ফোন যেগুলো হাতে নিলে একটা নর্মালি প্রিমিয়াম ফিল চলে আসে। রিয়ার প্যানেলটাতে গ্লাস রয়েছে, যেখানে এক ধরনের টেক্সচার আমরা দেখছি। এই টেক্সচারটা আমি যদি এইভাবে বলি, আমার কাছে যেটা লাগছে, দেখবেন কি সমুদ্রের পাড়ে যখন পানি আসে আবার চলে যায়, চলে যাওয়ার পরে বালুর উপরে যে ধরনের একটা প্যাটার্ন তৈরি হয়, কাইন্ড অফ ওরকম টাইপের একটা ফিল দিচ্ছে আর কি, দেখতে সুন্দর। ক্যামেরা মডিউলের এই পাশটা একটু ওয়েট বেশি, যে কারণে ওয়েট ব্যালেন্সের দিক থেকে এই দিকটা একটু ভারী লাগতে পারে আপনাদের কাছে। খুব বেশি আহামরি মোটা না, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক এতে নেই, তবে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক অবশ্যই আছে, আর প্রয়োজনীয় বাকি সেন্সরসগুলো আছে। রয়েছে IP68 69 এর রেটিং। এটা এখনকার দিনে কিন্তু মোটামুটি একটা স্ট্যান্ডার্ড জায়গায় চলে আসছে, এটা ভালো ভালো প্র্যাকটিস। স্মার্টফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে LTPO panel, যা মূলত অ্যামোলেড প্যানেল, আর এখানে কিন্তু আমরা 1 বিলিয়ন কালার সাপোর্ট পাচ্ছি, প্লাস 120 Hz high refresh rate, HDR10 প্লাসের সাপোর্ট, ডলবি ভিশন, 450 PPI। আর এই ডিসপ্লেটার সাইজ হলো 6.78 ইঞ্চ। এই ফোনের ডিসপ্লেটা ম্যাক্সিমাম মানুষেরই দেখে ভালো লেগে যাওয়ার কথা, মানে ফার্স্ট ইমপ্রেশনে ভালো লেগে যাওয়ার কথা আর কি এরকম। লাইক এটার যে চিন বেজেল এরিয়া সেগুলো কিন্তু খুবই ন্যারো, আবার সবচেয়ে বড় বিষয় হলো সিমেট্রিক্যাল, that's why দেখতে ভালো লাগতেছে। প্লাস টপ সেন্টারে যে পাঁচল কাটআউটটা আছে এটার সাইজটা স্ট্যান্ডার্ড। আর একটা বিষয় হয়তো নোটিস করবেন ভালো করে দেখতে গেলে বা ভিডিওতে হয়তো বুঝতে পারবেন, চারিপাশ থেকে হালকা একটু কার্ভ করা, মানে এটাকে ওই কার্ভড ডিসপ্লের কাতারে ফেলা যায় না অবশ্যই, বাট চারিপাশ থেকে হালকা একটু কার্ভ হওয়ার কারণে দেখতে ভালো লাগতেছে। মূলত উপরে গ্লাসটাই হালকা করে কার্ভ করা আর কি। স্পেসিফিকেশন ওয়াইজ ডিসপ্লেটা হলো গিয়ে মূলত একটা LTPO AMOLED panel, 1 billion colours, 120 Hz high refresh rate, HDR10 প্লাসের সাপোর্ট, ডলবি ভিশন এবং 450 হলো গিয়ে PPI, আর এর সাইজ 6.78 ইঞ্চ। তো কাগজে কলমে যা আছে সেটাও কিন্তু খারাপ না, অবশ্যই একদম টপেস্ট কিছুই অফার করছে এই ডিসপ্লে। আর অবশ্যই ট্রু LTPO panel, প্রয়োজন অনুযায়ী রিফ্রেশ রেট ওঠানামা করবে একদম 1 হার্টজ থেকে 120 হার্টজ পর্যন্ত।
তবে ভাই এবারে কিন্তু এই ফোনের মানে ডিসপ্লেতে সেই রকমের ব্রাইটনেস দিয়েছে, 6500 নিটস। আমি জানি না এর আগে কোনো ডিভাইস আপনারা এমন কিছু পেয়েছেন কিনা, ইনসেন লেভেলের জিনিসপত্র।
তবে আসলে এত ব্রাইটনেস কি দরকার আছে, নাকি আসলে নাম্বার গেম? কারণ এটা ডিসপ্লে নির্দিষ্ট কোনো একটা জায়গায় শুধুমাত্র শো করতে পারে, সো এটা লাগে না। যাই হোক, আপনি বলতে পারবেন অ্যাটলিস্ট যে আপনার ফোনে 6500 নিটস পিক ব্রাইটনেস রয়েছে।
পাশাপাশি কালার রিপ্রোডাকশন সেটাও খুবই ভালো, প্রায় অ্যাকুরেট টাইপের কালার রিপ্রোডাকশন দিয়ে থাকে এই ডিসপ্লেটা, যেখানে আমরা টাচ রেসপন্স ভালো পেয়েছি, এমনকি হাই রিফ্রেশ রেটের ব্যাপারটাও চেক করে দেখছিলাম, সেটাও একদম পারফেক্টলি পুশ করতে পারছে। যে কোনো কাজবাজ করার ক্ষেত্রে, স্ক্রলিংয়ের ক্ষেত্রে আপনি এই স্মুথনেসটা ফিল পাবেন আর কি। ফোনটার অপারেটিং সিস্টেমে রয়েছে Realme UI 6.0 based on Android 15। Latest সব ফোনগুলোতে অ্যান্ড্রয়েড 15 দিয়ে আসছে। আর মহাশক্তিশালী Qualcomm Snapdragon 8 Elite দিয়ে আসছে কিন্তু এই ডিভাইস, যা মূলত 3 nm এর প্রসেসর। ডিভাইসটা পাওয়া যায় 12 জিবি এবং 16 জিবি র্যাম ভ্যারিয়েন্টে, সেই সাথে 256, 512 এবং 1 টিবিতে। আর এই স্টোরেজ টাইপ UFS 4.0 LPDDR5X এর র্যাম। একদম টপেস্ট কিছুই দেওয়া হয়েছে, যেগুলো আমরা ফ্ল্যাগশিপ ডিভাইসে দেখি। রিসেন্ট টাইমে অনেক অনেক ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ডিভাইসও আসছে, তো সেগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে পারফরমেন্স সেকশনটা কিন্তু হুবহু সেম টাইপের কিছুই আমরা দেখছি। তো এই প্রসেসরটা নিয়ে বলতে গেলে আসলে আর একটু সময়ের ব্যাপার, এটা আর একটু ব্যবহার করা উচিত, কারণ এই মুহূর্তে আমার কাছে মোটেই স্টেবল মনে হয়নি। কারণ আমরা এতে স্ট্রেস টেস্ট দিয়েছিলাম এবং যা দেখলাম বেশ ভালো রকমের হিট জেনারেট করছে এবং থার্মাল থ্রোটল করছে। তো সবকিছু মিলে বোঝা যাচ্ছে অপটিমাইজেশনের সুযোগ আছে এখনও এবং সময় লাগবে একটু, সময়ের সাথে সাথে এইগুলোর পারফরমেন্স আরও বেটার পাওয়া যাবে। Not only এই ডিভাইস, প্রত্যেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস যেটাতে 8 এলিট দিয়ে আসছে, প্রতিটাতেই কিন্তু আমি এই ধরনের ইস্যু ফেস করছি। এর আগের ভিডিওগুলোতেও আমি শেয়ার করছিলাম যে একটু ওভারহিট হচ্ছে বা থার্মাল থ্রোটল করছে। এমনিতে ডে টু ডে লাইফে ইউজ করার ক্ষেত্রে এই ধরনের ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে অফকোর্স ওই লেভেলের আউটপুটটাই পাবেন। হ্যাঁ, সেই ফিলটা আমরা পাচ্ছিলাম, খুবই ফাস্ট এবং app open close time super fast পেয়েছি। পাশাপাশি যখন কিনা মাল্টিটাস্কিং কাজ করছিলাম সে জায়গাটাও ভালো ছিল। অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করা যায়, যেহেতু এখানে র্যামও অনেক বড় আর স্টোরেজ টাইপ অনেক ভালো হওয়াতে আপনি রিড রেট স্পিডও ভালো পাবেন, সে বিষয়গুলোও নোটিস করবেন। এগুলোতে কোনো সমস্যা ছিল না। এবং রেগুলার ইউসেজে কিন্তু এই ফোন আবার গরম হয় না, হালকা ওয়ার্ম হয়, ওটাকে আমি গরমের পর্যায়ে বলবো না। বাট যেহেতু নতুন প্রসেসর, একটু গেমিং করাটা ট্রাই করছিলাম। গেমগুলোর ক্ষেত্রে আমরা গ্রাফিক্স সেকশনটা খুব দারুণ পাচ্ছিলাম, বিশেষ করে এই প্রসেসরের কারণেই মূলত। তবে ফোনের উপরে প্রেশার দিচ্ছিল এবং ফোন যে গরম হচ্ছিল ওই ফিলটাও পাচ্ছিলাম। এমনকি গরম হওয়ার কারণে যে থার্মাল থ্রোটল করছে সে ব্যাপারটাও ফিল পাওয়া যায়। তখন গিয়ে বোঝা যায় ফোনটা পারফরমেন্স ড্রপ করছে এবং ফ্রেম রেট ওঠানামা করছে। সো আমার যা মনে হয় দু একটা আপডেটের পরে এই সমস্ত বিষয়গুলো ফিক্স হয়ে যাবে এবং গেমিংয়ে খুবই দারুণ রেজাল্ট দেবে, কারণ এটার গ্রাফিক্স সেকশনের জায়গাগুলোতে আমি খুবই ভালো কিছু দেখছি। স্টেরিও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, লাউড, গুড এনাফ এবং ব্যালেন্স টাইপের সাউন্ড পাবেন। বিশেষ করে সাউন্ডটা ভালো লাগবে গেমিংয়ের টাইমে আপনাদের। মেইন সেন্সর হিসেবে IMX682 রয়েছে, যেখানে আপনারা OIS পেয়ে যাচ্ছেন। টেলিফটো জুম লেন্স রয়েছে, 3x optical zoom পাওয়া যাবে, এটা 50 মেগাপিক্সেল। এছাড়া রয়েছে 8 মেগাপিক্সেল একটা আলট্রা শুটার এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেল। এই ফোন দিয়ে 8K 24 FPS এ ভিডিও শুট করা যায় এবং 4K 60 FPS এ ভিডিও শুট করা যায়। EIS রয়েছে আর OIS আছে মেইন শুটারে। তো ক্যামেরাতে আমি বলবো আলট্রা ওয়াইড শুটারটা অবশ্যই একটু ছোট হয়েছে। এরকম একটা ফ্ল্যাগশিপ ফোন বা ফ্ল্যাগশিপ কিলার টাইপের যদি বলি, সেক্ষেত্রে এই ডিভাইসের সাথে অবশ্যই আর একটু বড় সড় আলট্রা ওয়াইড যায়। চাইলে ওরা 50 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড দিতে পারতো, অথবা 13 মেগাপিক্সেল দিলেও মোটামুটি চলে যেত। তো মেইন ক্যামেরা দিয়ে আমরা বেশ কিছু ছবি তুলছিলাম। ছবিগুলো তুলে আমার যেটা মনে হয়েছে, রিয়েলমির যে নিজস্ব টোন ওটা তো আছেই, পাশাপাশি তার চাইতেও বোধহয় একটু ভাইব্রেন্ট, একটু ভিভিড টাইপের ছবি দেওয়ার ট্রাই করে, কিছুটা রেডি টাইপের আর কি বলতে পারেন। তবে ছবিগুলো বেশ ব্রাইট, ডিটেলের পরিমাণ বেশ ভালো। আপনি যদি জুম করেও দেখেন বুঝতে পারবেন এই ছবিতে ভালো ডিটেল আছে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও খুবই ভালো ছিল। এমনকি আমি কিছু ক্রিটিক্যাল জায়গাও ছবি তুলে দেখার ট্রাই করছিলাম। প্লাস এই ফোনটা নিয়ে আমি গ্রামেও গিয়েছিলাম, সেখানে অনেক ছবি তোলা হয়েছে। প্রত্যেকটা জায়গায় দেখলাম বেশ ভালোভাবে ব্যালেন্স করার ট্রাই করে। আরও মজা পাবেন বিশেষ করে পোর্ট্রেট মোডে। পোর্ট্রেট মোডেও কিন্তু এটার রেজাল্ট ভালো ছিল। বিশেষ করে যখন কিনা আপনি 2x বা 3x এ ছবি তুলবেন, সেই ছবিগুলো কিন্তু আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে। সেখানে ডিটেলের পরিমাণ ভালো আছে, পাশাপাশি দেখতেও ভালো লাগতেছে, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও কিন্তু ন্যাচারাল লাগছে, আর এজ ডিটেকশনও পারফেক্ট আছে। সব মিলে পোর্ট্রেটগুলোও ভালো লাগবে বলে আশা করছি। তবে যে ব্যাপারটা অনেকের কাছে ভালো লাগবে না, ফেসটাতে একটু স্মুথনেস লক্ষ্য করা যায়, একটু কার্টুন টাইপের একটা ভাইব নিয়ে আসে, এটা আমার ভালো লাগেনি। এটা আরও বেশি ডিটেলে রাখতে পারতো। আমার দরকার হলে আমি এডিট করে নিতাম। ফোনটা দিয়ে আমরা কিছু লো লাইটের ছবিও তুলছিলাম, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। যেহেতু এটা একটা ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও, তো আমরা এর ক্যামেরা ট্যামেরা নিয়ে ইন ডেপথ অবশ্যই আলোচনা করব ফুল রিভিউতে। 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অবশ্যই ডিটেলের দিক থেকে পিছিয়ে পড়ে অনেকটাই, এমনকি এটা ডাইনামিক রেঞ্জের দিক থেকেও কিছুটা পিছিয়ে থাকবে। কালার টোন অনেকটা কাছাকাছি মেইন ক্যামেরার মতোই, তবে এর ছবিগুলো একটু জুম করলে আপনি বুঝবেন ডিটেল কম আছে। আর এটা প্রপার লাইটিং কন্ডিশনে ভালো রেজাল্ট দেয়, তবে লো লাইটে খুব আহামরি রেজাল্ট কিন্তু দেয় না, যেটা আমরা সাধারণত এরকম কম বাজেটের ফোনেও দেখি আলট্রা ওয়াইডগুলো ওরকমই হয়, প্রায় ওরকম টাইপের রেজাল্ট ছিল। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার সুন্দর ছবি দেয়, হয়তো অনেকের কাছে ভালো লাগবে যারা বিশেষ করে সেলফি লাভার। ফোনটা দিয়ে আমরা ভিডিও করছিলাম, এই ছিল ভিডিওর স্যাম্পল।
আরও কিছু মজার কাহিনী আছে কিন্তু এই স্মার্টফোন নিয়ে, যেমন ধরুন এই ফোনটা দিয়ে আপনি চাইলে পানির ভিতরেও ছবি তুলতে পারবেন, মানে পানির নিচে। এটাতে ওরকম একটা ডেডিকেটেড মোড দেওয়া আছে, আপনি তখন পানির নিচে গিয়ে ক্লিক করতে পারবেন এবং ক্লিকটা কিন্তু নিবে এবং ছবিগুলো অন্য অন্য স্মার্টফোনের তুলনায় বেশ ক্লিয়ার আসে। ওরা ওদের লঞ্চিং ইভেন্টে সে ব্যাপারটাও দেখাচ্ছিল, তো এই ব্যাপারটা ভালো লাগছে এক। তারপরে এআই এর বেশ কিছু ফিচার ওরা অ্যাড করছে, যেমন আপনি কোন একটা কিছু আঁকলেন সেটার সুন্দর একটা ছবি জেনারেট করে দেবে। এই ফিচার এর আগেও আমরা দেখেছি, কিন্তু এইটার ক্ষেত্রে ব্যাপারটা আরও বেশি স্পেশাল ছিল। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা তুষার ভাইয়ের মুখ থেকে শুনতে পারেন। তুষার ভাই, গতকালকে আমরা যে দেখছিলাম ওরা ওই যে স্কেচ করে, না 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 স্কেচ থেকে যে ছবি তৈরি করে দিচ্ছে, এটা কিন্তু অন্য অন্য ডিভাইস আমরা যা দেখছি তার চাইতে বেটার করছে না, অনেকখানি বেটার হয়েছে আর কি।
পানিতে চুবাইতেছিল, অনেকখানি বেটার হয়েছে। হ্যাঁ, মানে খুবই উল্টাপাল্টা আজে বাজে আর্টিস্ট আমার মতন যদি হয় যে কিছুই আঁকতে পারে না, তারটাও একটা ভালো মোটামুটি প্রম্পট নিয়ে ভালো একটা ফিডব্যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই, মানে ভালোই আর কি করে। সো ইয়া, আর ওই পানির
মানে ও বুঝতে পারতেছে যে তুষার আঁকছে না sam আঁকছে।
ও বুঝতে পারছি আমি কি চাচ্ছি, স্যামাক্স, এটা বুঝতে পারছে। আর হলো পানির ব্যাপারটাও ভালো লাগছে না, ওই যে পানির মধ্যে যে ইয়ার আর কি, IP69।
হ্যাঁ, এখন কিন্তু ভাই, এখন কিন্তু এটাই চলবে।
তবে ভাই ফোন পাতলা হওয়া সত্ত্বেও এর মাঝে বড় ব্যাটারি আছে, সিলিকন কার্বন 6500 mAh এর ব্যাটারি এবং বক্সে আপনি 120 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন। এই যে সিলিকন কার্বন কিন্তু সবগুলো ফোনে, সব ফ্ল্যাগশিপ ফোনে দেখেন পেতে শুরু করছি আমরা। এরপরে এই জিনিস আমরা কম দামি স্মার্টফোনেও পাবো আশা করছি, হাই মিড রেঞ্জ, তারপরে মিড রেঞ্জ, তারপরে আস্তে আস্তে কম দামি ফোনেও। এতে করে হয় কি, ফোনগুলো স্লিম রাখা যায়, বাট ব্যাটারিটার ক্যাপাসিটি বড় দেওয়া যায়। সো ব্যাটারিও বড় আছে, আবার চার্জারও কিন্তু বেশ বড়। এই কম্বো একদম দুর্দান্ত। রয়েছে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, খুবই ফাস্ট এবং অ্যাকুরেট, প্রত্যেকবারই ঠিকভাবে রিড করতে পারছে এটা। তো এই ছিল Realme GT7 Pro। Video অনেক কষ্ট করে দেখছেন, এবার একটা কথা বলি, এই ফোন বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি আসছে না, <laughs> তো কিছু করার নাই। বাংলাদেশে অফিসিয়ালি আসলে পরে অবশ্যই দারুণ হতো। এবং রিয়েলমির কাছে আমার রিকোয়েস্ট যে ওরা একটু দামি দামি স্মার্টফোনগুলো দু এক পিস করে তো আনুক, অ্যাটলিস্ট দু একটা মডেল তো আনুক, কারণ অনেকেই কিনতে চায় অফিসিয়ালি, তারা হয়তো নিতে পারবে। সো দেখা যাক নেক্সট টাইম কি করে। আর ওদের গ্লোবাল লঞ্চিং ইভেন্টে কি কি দেখলাম মালয়েশিয়াতে, সেগুলো নিয়ে না হয় আর একদিন কোনো একটা ভিডিওতে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিওতে।